ঘূর্ণাবর্তের কারণে আজকে থেকে নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। তাতে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হবে আবারও একটা ঘূর্ণাবর্ত। তাতে কবে থেকে ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে তাও আমরা দেখে নিচ্ছি। এছাড়া তাপমাত্রা কেমন থাকবে দক্ষিণবঙ্গে, তাতে আজকে এবং আগামীকাল দুপুরের মধ্যে গরম বাড়ার সম্ভাবনা আছে কিনা আমরা চলে যাব সরাসরি লাইভ ট্রেকিংয়ে, দেখে নেব কী পরিমাণ নিম্নচাপ বা বৃষ্টির আশঙ্কা, এছাড়া ঘূর্ণাবর্তের কী আপডেট আছে আগামী দিনে। আজ পয়লা সেপ্টেম্বর রবিবার দুই হাজার চব্বিশ। আমরা আজকে সকাল থেকে ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ হয়ে হায়দ্রাবাদের সাইড নিয়ে। এছাড়াও অন্ধ্রপ্রদেশের উপর রয়েছে ঘূর্ণাবর্তটা, আজকে সকালের মধ্যে ল্যান্ডফল করেছে। নিম্নচাপ রয়েছে হায়দ্রাবাদ এবং অন্ধ্রপ্রদেশে। এছাড়া বঙ্গোপসাগরে তেমন নিম্নচাপ নেই বা দক্ষিণবঙ্গের দিকে নিম্নচাপ এগিয়ে আসার সম্ভাবনাও নেই। এই ঘূর্ণাবর্তটা আগামী দিনে এগিয়ে আসবে কিনা, যদি আমরা আগামীকালকের মধ্যে যাই তাহলে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ হয়ে হায়দ্রাবাদের সাইড নিয়ে আমাদের ভারতবর্ষের দিকেই থাকবে। ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা নেই। আগামী তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখের মধ্যে গেলেও এই ঘূর্ণাবর্তটা কোনো রকমভাবে এগিয়ে আসার সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা হাওয়া বইতে থাকবে ত্রিপুরা বাংলাদেশের উপর, যার কারণে হালকা পাতলা নিম্নচাপ দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে ত্রিপুরা এবং বাংলাদেশে। এছাড়া আগামী ছয় তারিখের মধ্যে গেলে কিছু নিম্নচাপ দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে, আর এই নিম্নচাপ থেকে আগামী সাত তারিখ থেকে ঘূর্ণাবর্ত একটা তৈরি হবে। তবে তেমন বড় ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, মোটামুটি হালকা পাতলা একটা ঘূর্ণাবর্ত থাকবে, এর মধ্যে মোটামুটি নিম্নচাপও। তো পরবর্তী দিনে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা আমরা পরবর্তী আপডেটে দেখে নেব। এখন দেখে নিচ্ছি বর্তমানে ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি হবে। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা মোটামুটি পরিষ্কারই। দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যেও। তাতে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। তাতে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টি না হলেও বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনার মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকতে পারে চট্টগ্রাম সহ। এছাড়া বাংলাদেশের উত্তরের জেলাগুলি পরিষ্কার। আর তাপমাত্রা যদি দেখি তাহলে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে সাতাশ থেকে আঠাশের কাছাকাছি। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে থাকবে বত্রিশের কাছাকাছি। আজকে বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রাজশাহী সাইড নিয়ে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামেও। তাতে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকলে থাকতে পারে। মধ্যরাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই। তারপরে ছিটাফোটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এবং আমাদের ত্রিপুরায়। তাতে তেমন বেশি বৃষ্টি হবে না, হালকা পাতলা বৃষ্টি হলে হতে পারে। আগামীকাল সকালের মধ্যে গেলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, তা থেকে তেমন বৃষ্টি হয়তো নাও থাকতে পারে। তারপরে যদি ছিটাফোটা বৃষ্টি হয় সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। এছাড়া আগামীকাল দুপুরের মধ্যে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। নিম্নচাপ প্রবেশ করবে বাড়ি থেকে অতি ভারী, তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়।
এসব জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এরই মধ্যে হালকা পাতলা বজ্রপাত থাকবে। এছাড়া দুপুরের মধ্যে তাপমাত্রা থাকবে তিরিশের কাছাকাছি বাংলাদেশ, ত্রিপুরা, আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে। বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা, আসামের শিলচর সহ হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে। তা থেকে বেশি বৃষ্টি না হলেও হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকলে থাকতে পারে। এছাড়া মধ্যরাত্রির মধ্যে গেলে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে কিছু জেলায়। তাতে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, আমাদের ত্রিপুরায় হালকা থেকে মাঝারি বর্ষণ, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে।